নারীদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার সাবেক এক টুইটারে জামাতের আমিরের বক্তব্যের প্রতিবাদেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকের এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে।
এই জামাত ইসলামের আমির, আপনি অবশ্যই অবশ্যই আপনাকে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান তাহলে আমরা আবারও বৃহত্তর কোনো কর্মসূচি দিতে বাধ্য হব। আপনি যতই সংবাদ সম্মেলন করে এই 12 ঘন্টা পরে বলেন না যে পাসওয়ার্ড চেঞ্জ হয়েছে, সেটি এই ছাত্র সমাজ জানে, সেটি বাংলাদেশের জনগণ, সচেতন জনগণ বুঝে গেছে।
5 আগস্ট পরবর্তী সময় থেকে প্রকাশ্যে গুপ্তভাবে বট বাহিনীর মাধ্যমে দিনের পর দিন স্লাট শেমিং করছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।